বা
না, তুমি দাও মা।
ঠিক আছে।
তুমি পড়তে বসবা না আম্মু?
হুম।
কখন বসবা?
পরে।
ঠোঁটে দাও, অল্প অল্প দাও, অল্প দাও, অল্প দাও। হ্যাঁ হয়েছে, এখন আটকাই রাখো, আটকাই রাখো ভালোভাবে। আচ্ছা আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। আচ্ছা ঠিক আছে, লোশনটা দাও। পারবা? একা পারবা? হয় না? হয়েছে হয়েছে, চাপ দাও, এটা চাপ দিলেই হবে। হয়েছে, পড়ছে পড়ছে পড়ছে, কতখানি পড়ছে দেখি, দেখি হাতটা দেখি। হ্যাঁ হয়েছে, এখন দাও। কোথায় দিবা? গলায়? হাতে দিও, গালে দিতে হবে না। গলাটা ভালো করে দাও। আমার বাবাটা কত পাকনা হয়েছে, সব একা করতে পারে। আম্মু তুমি পড়াশোনা করে কি হবা?
বড় হয়ে হুজুর।
হুজুর হবে?
হুম।
তারপর দোয়া করবা না? কার জন্য দোয়া করবা?
তোমার জন্য আর বাবার জন্য।
তাই। আল্লাহ, এটা তো উপরে লাগছে, ঠোঁটের উপরে লাগছে মা। এখন সাজুগুজু হয়েছে, এখন পড়তে বসো। আটকাই রাখো, ওদিকে না তো, ওদিকে না। হ্যাঁ পারো না? আমার কাছে দাও। আচ্ছা হয়েছে, এখন এগুলো গুছাই রাখো সব, তোমার এই সাইডে রেখে দাও। আচ্ছা এখন বই বের করো, কোনটা পড়বা বের করো।
আর ছবি তুলুম।
ছবি তুলবো না। তুমি একটা কাজ করো, ওই যে বোতল গোর্ড আছে না, ওইটা বের করো। সেটা কোথায়?
হ্যাঁ, এটা এটা একবার পড়ো, তারপরে ভিডিও অফ করে দেবো মা।
না।
পড়ো, জোরে জোরে বলতে হবে।
পটেটো। পটেটো।
হ্যাঁ, পটেটো হলো,
আলু।
তারপর?
টমেটো।
হুম, তারপর?
ব্রিঞ্জেল।
হ্যাঁ,
Bottle gourd.
ডান হাত কই তোমার? হ্যাঁ,
রেডিশ।
র্যাডিশ।
সিম।
সিমকে কি বলে?
বিট।
বিন।
বিন।
হ্যাঁ, তারপর এটা ফুলকপিকে কি বলে?
ফুলকপি। অনিয়ন।
কলিফ্লাওয়ার।
কলিফ্লাওয়ার।
তারপর অনিয়ন, অনিয়ন হলো, হ্যাঁ, তারপর এটা
অনিয়ন। পেঁয়াজ। Boil rice.
হুম, boil rice.
Boil rice.
তারপর কারি।
তরকারি। কারি।
হ্যাঁ, মাছ ভাজাকে কি বলে?
মাছ ভাজা। Fish fry.
হ্যাঁ, তারপর এটা ব্রেড হলো রুটি।
ব্রেড। রুটি।
তারপরটা মিল্ক, দুধ।
মিল্ক, দুধ। সুইট, মিষ্টি।
ওটা সুইট, মিষ্টি। হ্যাঁ, জোরে বলো, ওটা কি?
জুস। জুস।
জুস।
টিথ।
টিথ না, টি।
টিথ। টি।
টি হলো চা।
চা।
হয়েছে?
হুম।
আর করবা না ভিডিও? শেষ? রাখো বইটা, রাখো। পড়া শেষ?